চলন্ত বাসের চাকা খুলে বিপত্তি। এই সেই বাস, এই বাস আরামবাগ থেকে আসছিল এবং এই বাসের ডান দিকে চাকা খুলে সোজা পাশের পুকুরের জলে পড়ে যায় এবং বাস চালকের জন্য প্রাণে বাঁচে এই বাসের যাত্রীরা। এবং পাশাপাশি আমরা এই যে বাস আরামবাগ ডিপো থেকে এই বাস বের হয়, দক্ষিণবঙ্গ পরিবহন নিগমের একটি বাস আরামবাগ ডিপো থেকে ধর্মতলায় যাচ্ছিল যাত্রী বোঝাই করে। চণ্ডীতলা কলাছড়া এলাকায় অহল্যাবাই রোডে বাসের সামনের ডান দিকের চাকা খুলে বেরিয়ে যায়, চাকা গিয়ে পড়ে রাস্তার পাশে একটি পুকুরে।
ছিল, হঠাৎ করে দেখি যে গাড়িটা একটু হেলে গেছে আর ড্রাইভার সামনে দিয়ে এগিয়ে গেছে। তারপর বলছে চাকা খুলে চলে গেছে, বিশাল ধুলো ধুলো উঠলো। দিয়ে নেমে দেখি চাকা পুকুরে, ড্রাইভার পাকার বাসের চাকা পুকুরে।
বাসের চাকা পুকুরে চলে গেল।
বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আমাদের যাত্রীরও হতো, প্লাস চাকা যদি কারো লাগতো সে তো সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যেত।
তো কি মনে হচ্ছে কেন এরকম হওয়ার সম্ভব?
মা গাড়িটা তো প্রথম দিকে একটু নড়বড়ে গাড়ি দিয়েছে, প্রথম দিকে একটু গন্ধ ছাড়ছিল গাড়িটা, ড্রাইভারের জন্য গাড়ি বেঁচে গেছে।
আপনার নাম? আপনার নাম?
কৃষ্ণেন্দু চক্রবর্তী।
আমি আরামবাগ থেকে বেলঘরিয়া যাচ্ছি, কাজের পারপাসেই যাচ্ছি। তা গাড়িটা হঠাৎ এরকম আস্তে আস্তে শিয়াখালা একবার আওয়াজ হলো, চেক করলাম দাঁড় করিয়ে। তা শিয়াখালা থেকে এতটা আসার পর হঠাৎ চাকাটা খুলে পুকুরের জলে পড়ে গেল, এই অবধি।
রক্ষণাবেক্ষণের অভাব সম্পূর্ণভাবে।
না, রক্ষণাবেক্ষণের অভাব তো বলবো না, এই কারণে বলবো না, ডিপুতে মিস্ত্রি আছে, ফোরম্যান আছে, চেক করার ইয়ে আছে। গাড়িটা যদি রক্ষণাবেক্ষণের অভাব হতো তাহলে পরে, রক্ষণাবেক্ষণের যদি অভাব হতো তাহলে গাড়িটা তো অনরুট হতো না।
বাস কি রেগুলার? আচ্ছা, তো বাস কি আপনাদের ডিপো থেকে রেগুলার চেক আপ করার পরেই রান করে?
হ্যাঁ, কোনো দিন এরকম ঘটনা ঘটেনি, আজকে হঠাৎ খুলে গেল।
কিন্তু আজকে তো ঘটলো। তো এত প্যাসেঞ্জার ছিল, যদি একটা দুর্ঘটনা ঘটে যেত, কেউ মারা যেত, তখন কি করতেন?
তখন কী করতো? তখন যা আইনের ব্যবস্থা সেটাই হতো।
আপনার নাম?
বর্তমানে কিছু হয়নি।
আপনি কি পার্মানেন্ট স্টাফ?
পার্মানেন্ট।
তা আপনি ড্রাইভিং না করে তো অন্য একজনকে ড্রাইভিং করাচ্ছিলেন নাকি?
আরে আমিও তো কাজে যাচ্ছি, আমিও তো বেলঘরিয়ায় কাজে যাচ্ছি।
আচ্ছা,
আমি আরামবাগ থেকে বেলঘরিয়ায় কাজে যাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
তারকনাথ দাস।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমরা মুথুডাঙ্গা থেকে উঠেছিলাম, ধর্মতলা যাব।
মথুডাঙ্গা থেকে ধর্মতলা যাবেন।
একদম।
তো এমন অবস্থায় কলাছড়া জায়গায় বাসের চাকা খুলে চলে গেল, অভিজ্ঞতা কিরম লাগলো?
হ্যাঁ, কথা বলতে যে জিনিসটা হলো এটা তো না জীবনের জন্য সকলেরই ঝুঁকি ছিল এবং সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে হয়তো বেঁচে এলাম এবং সমস্ত ক্রেডিটটাই আমি ড্রাইভার সাহেবকে দিতে চাই, ওনার জন্যই আমাদের সুস্থ সবল অবস্থায় দাঁড়িয়ে আছি।
মানে এটা কি ড্রাইভারের উপস্থিত বুদ্ধিতে রক্ষা হলো?
অবশ্যই অবশ্যই এই এই জায়গাতে তার উপস্থিত বুদ্ধির যথেষ্ট প্রশংসা করছি, কারণ আমি নিজেও একজন চালকই, ছোটো গাড়ি চালাই। সেই জায়গা থেকে তাকে তো ধন্যবাদ অবশ্যই দিতে হবে ওনাকে।
আপনার নাম, কোথায় বাড়ি?
আমার নাম মুতার মুতারাঙ্গাতেই বাড়ি, আমার নাম উৎপল দত্ত।
আরামবাগ ডিপোর গাড়ি, আমি যাচ্ছিলাম আরামবাগ থেকে কলকাতা। এবার গাড়িটার আমার একটু একবার হালকা আওয়াজ হলো শিয়াখালা ওইদিকে নেমে দেখলাম যে কোথায় কি আওয়াজ হচ্ছে, দেখি দেখে কিছু বুঝতে পারা যায় না। দিয়ে ওই চল্লিশ চল্লিশ যাচ্ছি, দিয়ে হঠাৎ এখানটায় টায়ারটা খুলে আর বেরিয়ে চলে গেছে। এবার এগুলো ভেতরের ব্যাপার তো, মেকানিক্যালের হয়তো কিছু একটু ব্যাপার ছিল, যা যার জন্যেই কিছু আহত কেউ কিছু হয়নি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর ওই যে টায়ারটা জলে পড়ে গেছে, এইটুকুই আর কি। আমার নাম শেখ শাহাবুদ্দিন, আরামবাগ ডিপোর ড্রাইভার আমি। না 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 ক্ষয়ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় ব্যাপার, ক্ষয়ক্ষতি হয়নি। গাড়িটা ওখানে ব্রেক করলে হয়তো পাল্টি হয়েছে, তো ব্রেক করিনি, যতটা পেরেছি সামলে নিয়েছি, নিয়ে রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে গাড়ি। গাড়িরও সেরকম কিছু হয়নি, টায়ারটাই যা ব্যাপার। হ্যাঁ, প্যাসেঞ্জার আমাদের যা গাড়ি আছে পরিষেবার জন্য আমাদের অন্য গাড়িতেই দিয়ে দেওয়া হয়েছে। বাকি আমরা ডানলপের গাড়ি কিছু প্যাসেঞ্জার আমরা ভাড়া ফেরত দিয়ে দিয়েছে কন্ট্রাক্টর, এটুকুই ব্যাপার।
চাকা খুলে যাওয়ায় বাস টলমল হয়ে পড়ে এবং ওই অবস্থায় কিছুটা দূরে গিয়েই বাস চালক বাসটিকে দাঁড় করিয়ে দেয়। এবং বাস যাত্রী উৎপল দত্ত এবং কৃষ্ণেন্দু চক্রবর্তী বলেন, চালকের উপস্থিতি বুদ্ধিতে মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী। এ বিষয়ে কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে এবং এই ধরনের আপডেট পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।